ইতিহাসের পাতায় নাম তুললেন মানু ভাকের। 3 দিন আগে মহিলাদের 10 মিটার রাইফেল শুটিংয়ে তিনি ব্রোঞ্জ পেয়েছিলেন। এদিন মিক্সড ইভেন্টে তিনি সরবজিৎ সিংকে নিয়ে ফের ব্রোঞ্জ পেলেন। ভারতের খেলাধুলার ইতিহাসে স্বাধীনতার পর পরপর দুটি অলিম্পিক থেকে পদক এনেছেন পিভি সিন্ধু এবং সুশীল কুমার, কিন্তু একটা অলিম্পিকে দুটো পদক কিন্তু কোনো ক্রীড়াবিদ পাননি। সেই হিসেবে মানু ভাকের চলে গেলেন ইতিহাসের পাতায়। দ্বিতীয় পদকটি পাওয়ার পর মানু ভাকের বলেছেন, আমার সামনে অলিম্পিকে পদকের হ্যাট্রিকের হাতছানি রয়েছে। 2রা আগস্ট আমি 25 মিটার রাইফেল শুটিংয়ের প্রাথমিক পর্বে নামব। আমি আপ্রাণ চেষ্টা করব দেশকে পদক এনে দেওয়ার জন্য, কিন্তু যদি ব্যর্থ হই আমার উপর রাগ করবেন না। অত্যন্ত বিনয়ের সঙ্গে বলেছেন মানু ভাকের। পাশাপাশি সরবজিৎ খুশি, অল্পের জন্য পদক মিস করেছিলেন ব্যক্তিগত ইভেন্টে, কিন্তু মানুকে সঙ্গে নিয়ে অলিম্পিকের পদক যে স্বপ্ন তিনি দেখতেন সেটা কিন্তু বাস্তবে রূপায়িত হলো। তীরন্দাজিদের স্বপ্নভঙ্গের মধ্যে শুটারদের এই পারফরম্যান্স ভারতীয় শিবিরকে চাঙা রেখেছে প্যারিসে।